সবসময় বাউন্সার হাঁকান তিনি। তাকে দেখলে কর্মীরা স্লোগান then, how is the josh Dilip Ghosh. বিয়ের পর থেকে সেই দিলীপ ঘোষকে নিয়ে নানা মহলে নানা কথা। দীঘার জগন্নাথ মন্দিরে মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে সস্ত্রীক দিলীপ ঘোষের ছবি দেখে তো গেল গেল রব। এর মধ্যে দিলীপই আবার হাওয়ায় ভাসিয়েছেন 21শে জুলাই কিছু একটা করবেন, গোটা রাজ্যকে চমকে দেবেন। বহু মনে প্রশ্ন, তৃণমূলে 21শে জুলাইয়ের মঞ্চে দেখা যাবে না তো? সেসব জল্পনা কল্পনা যখন তুঙ্গে, মঙ্গলবার বিকেলে হঠাৎই সল্টলেকে বিজেপির পার্টি অফিসে হাজির দিলীপ দা। নতুন রাজ্য সভাপতি শমীক ভট্টাচার্যের সঙ্গে দেখা করতে এসেছেন। খবর ছড়াতে হইচই। আপাতত স্বস্তি বিজেপির অন্দরে। দিলীপ ঘোষ যতই আলটপকা মন্তব্য কিংবা কার্যকলাপে দলকে বিড়ম্বনায় ফেলে দিন না কেন, এই যাত্রা 21শে জুলাই অন্তত তেমন কিছু করবেন না। রাজনৈতিক বিশেষজ্ঞরা আপাতত সে কথাই বলছেন। বিকেল 4:30-র কিছু আগে সেক্টর 5-এর বিজেপি দফতরে পৌঁছন দিলীপ ঘোষ। তাকে দেখে রীতিমতো জয়ধ্বনি দলের কর্মীদের। ভেতরে ঢুকে নতুন রাজ্য সভাপতিকে সংবর্ধনাও দেন প্রাক্তন রাজ্য সভাপতি। ফ্রেমে বাঁধানো পদ্মফুল, গলায় বেশ অভিনব উত্তরীয়। দিলীপকে বলতে শোনা গেল, আমি 19 সালে স্লোগান দিয়েছিলাম, 19-এ হাফ 21-এ সাফ। 19-এ হাফ করেছিলাম, 21-এ বেঁচে গিয়েছে, সাফ হয়নি। দলের কর্মীদের করতালি আর তুমুল উচ্ছ্বাস তখন। বারবার শোনা গেল, how is the josh Dilip Ghosh. 21শে জুলাই নিয়ে দিলীপ ঘোষ নিজেই জল্পনা বাড়িয়েছেন। এদিন তাকে এ নিয়ে প্রশ্ন করা হলে সপাটে জবাব, রাজ্য সভাপতি বলেছে দিলীপ ঘোষ সেলেবল নয়, তবে দাম মার্কেটে যার থাকে তাকে নিয়ে জল্পনা হয়, তার সেলের কথা ওঠে। যাদের দাম নেই তাদের কিনবে কে, রাস্তায় পড়ে আছে। দিলীপ ঘোষের দাম আছে, দিলীপ ঘোষের দাম থাকবে, কারণ দিলীপ ঘোষের মধ্যে কোনো ভেজাল নেই। দিলীপ ঘোষ বিশ্বাস করেন বিজেপি এগোচ্ছে, শমীকের নেতৃত্বে বঙ্গ বিজেপি আরো এগোবে, সে আস্থাও রাখেন তিনি।
নবান্নে পৌঁছবো, আপনি যা আদেশ করবেন সব কর্মীরা, দিলীপ ঘোষ ও পার্টির একজন সাধারণ কর্মী, আপনার নেতৃত্বে আমরা লড়াই করতে রাজি আছি।
শমীকদা বলছেন যে 15 দিনের মধ্যে।
দেখুন, রাজনীতিতে ধারণা তৈরি করা, এজেন্ডা চালানো, এটা একটা বড় অস্ত্র। পশ্চিমবাংলার রাজনীতিতেও চলছে, কিন্তু আমার মনে হয় ভারতীয় জনতা পার্টির কর্মীরা যাদের মনের মধ্যে একটু এরকম দোলাচলা এসেছিল, এটা আশঙ্কার মেঘ ছিল, সেটা কেটে যাবে এবং তারা একসঙ্গে মিলিত হয়ে লড়াই করে পশ্চিম। আমি স্লোগান দিয়েছিলাম 19 সালে, 19-এ হাফ 21-এ সাফ। 19-এ আমরা হাফ করেছিলাম, 21-এ সাফ হয়নি, যেটুকু বেঁচে গেছে, 26-এ সাফ।
বিজেপির দপ্তরে এদিন একেবারে অন্য মেজাজে দেখা গেল দিলীপ ঘোষকে। তবে মান অভিমানকে পুরোপুরি ঘুচল তার সময় বলবে। Bureau report, the United India News.